আমরা আপনাদের আমার আলোচনায় প্রথমেই বলেছি যে আমরা একেবারে 360 ডিগ্রি অ্যাঙ্গেল বলতে যেটা বোঝায়, আমরা সামগ্রিকভাবে এই নৈরাজ্যকে থামাতে চাই এবং এই উদ্দেশ্যে আমরা প্রথম আইন এবং এর সাথে অংশীজন আকারে যারা যারা এর সাথে সংশ্লিষ্ট, এয়ার অপারেটর্স, যতগুলো এজেন্সি আছে, প্লেন এয়ারলাইন্স আছে বাংলাদেশে, এদের প্রত্যেকের সাথে আমরা বসেছি। বাংলাদেশের যতগুলো জেনারেল সেলিং এজেন্ট বা জিএসএ আছে তাদের প্রত্যেকের সাথে বসেছি। আটাবের প্রতিনিধিদের সাথে বসেছি। আপনারা জানেন যে আটাবের কমিটিকে ভেঙে ওখানে প্রশাসক নিয়োগ করা হয়েছে এবং এই নৈরাজ্যকে মানে থামানোর জন্যই আপনাদের সহযোগিতার উদ্দেশ্যে আজকে আপনাদের সাথে কথা বলা। মূলত যেটা সচিব মহোদয় বললেন যে আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই এবং আপনারাও যদি দয়া করে এটাতে একটু ফলো আপ news করেন যে যার বিনিময়ে প্রত্যেকটা টিকিটে তার জন্য মূল্য লেখা থাকে এবং ট্রাভেল এজেন্টের নাম লেখা থাকে এবং তার নিবন্ধন নাম্বার লেখা থাকে। এই তিনটে জিনিস থাকলে আমরা যে তদারকির কাজটা করছি, আমরা যে সুপারভাইজারি যে স্ট্রাকচারটা করছি, এটা আমাদের জন্য অনেক বেশি সহায়ক হবে। সো এই ক্ষেত্রে আপনাদের ভূমিকা আমরা আশা করছি। আমরা তো চাই যে আগামীকাল থেকেই হোক এবং আমার মনে হয় না যে বাংলাদেশের এয়ারলাইন্স, জিএসএ এবং ট্রাভেল এজেন্টরা একত্রিতভাবে এতগুলো বিষয়ের সম্মুখীন তাদের প্রতিষ্ঠাকাল থেকে আজ পর্যন্ত দেখেছে। এটা যদি আপনারা তাদের সাথে কথা বলেন তাহলে আপনারা অনুভূতিটা পাবেন। আর মূল্য নির্ধারিত হয় চাহিদা এবং সরবরাহের উপরে ভিত্তি করে। এই সমস্যাটার, এই নৈরাজ্য বা এই দুর্বৃত্তায়নটা একদিনে হয়নি, এটা গত বহু বছর যাবতের একটা সম্মিলিত ফল। কিছু সাধু দুষ্টু মানুষ এটার সাথে সংশ্লিষ্ট, যারা এই নৈরাজ্য করার ভিতরে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করেছে এবং এই দরিদ্র জনগোষ্ঠীকে একটা নিদারুণ কষ্ট দিয়েছে। আমরা এটাকে থামাতে চাই এবং আমরা অঙ্গীকারবদ্ধ। আমাদের প্রধান উপদেষ্টা এখানে যখন আমি হেঁটে আসছিলাম, উনি তখনও এই বিষয়ে স্পেসিফিক, উনি জানেন না যে আমাদের সাথে আজকে এই বিষয়ে আমরা এই কাজ করছি, এই বিষয়ে কিছু নির্দেশনা অলরেডি উনি আমাকে দিয়েছেন। সো আপনারা বুঝতে পারছেন যে সরকার প্রধান থেকে শুরু করে সকলে এই বিষয়ে একত্রিতভাবে কাজ করছে এবং আমরা আশা করি যে আমরা যেহেতু জিনিসটাকে শুধু দুটো লোককে ধরে আমরা এই সমস্যার সমাধান করতে চাচ্ছি না, আমরা একদম সামগ্রিকভাবে সমস্যার সমাধান করতে চাচ্ছি। আমরা যখন এয়ার অপারেটরদের সাথে বসেছি, আমরা যখন জিএসএদের সাথে বসেছি, আমরা তিনটে কথা তাদেরকে বলেছি। একটা হচ্ছে যে what they think Is the regulatory change necessary to মানে একটা ফেয়ার কম্পিটিশন বাজারে আনার জন্য, এবং কি মাধ্যমে যদি সুপারভাইজারি স্ট্রাকচারটা, তাদের পরামর্শ আমরা শুনতে চাই, আমরা আমাদের কাজ করব, তাতে কোনো সমস্যা নেই, কারণ পরামর্শ তো নিতেই হবে আমাদেরকে। আর একটা হচ্ছে ভলেন্টারি কমপ্লায়েন্স, ওনারা নিজের তরফ থেকে নিজস্ব উদ্যোগে কি কমপ্লায়েন্স ওনারা মেনটেন করবেন, এই একটা শিডিউল আমরা জানতে চেয়েছি। আমরা এটা এয়ারলাইন্সের কাছে জানতে চেয়েছি, আমরা এটা জিএসের কাছে জানতে চেয়েছি, এবং আমরা এটা জানার পরে আমাদের যে তদন্ত চলমান রয়েছে, এই তদন্ত থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে শুধু যে ট্রাভেল এজেন্ট মানে অফলাইন ট্রাভেল এজেন্ট না, অনলাইন ট্রাভেল এজেন্টেও একটা মারাত্মক দুর্বৃত্তায়ন হচ্ছে। যে জিনিসটা আমাদের দেশের টিকিট বিদেশ থেকে বিক্রি হচ্ছে, আমাদের দেশের টিকিট সৌদি আরব থেকে বিক্রি হচ্ছে, ইন্ডিয়া থেকে বিক্রি হচ্ছে, দুবাই থেকে বিক্রি হচ্ছে, এবং এই অনলাইনে এই টিকিট বিক্রি করে চাহিদা সরবরাহের যে ঘাটতি তৈরি করা হচ্ছে, এবং যেটা সচিব মহোদয় বললেন যে আমাদের নিবন্ধিত যে ট্রাভেল এজেন্ট আছে সম্ভবত হাজার পাঁচেক, অনিবন্ধিত আমাদের জানা মতে প্রায় 20,000-এর উপরে ট্রাভেল এজেন্ট আছে। এই পান দোকান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এরা একটা কৃত্রিম সংকট তৈরি করে সকলে মিলে। এই একটা টিকিটের পিছনে যখন এতগুলো লোক ছুটে, এবং আমাদের তদন্তে আমরা দেখেছি যে যিনি ম্যান পাওয়ার বা এই ইয়ের ব্যবসা করেন, ওনার নিজের ট্রাভেল এজেন্সি আছে, উনি নিজে ম্যান পাওয়ারের ব্যবসা করেন, উনি নিজে এই হজ এজেন্সির ব্যবসা করেন। এই সকলে সমন্বিত একটা জায়গায় এসে আমি নিজে যখন গতকাল আমি এবং সচিব মহোদয় যখন আমরা এয়ারপোর্টে যে বেশ কিছু প্যাসেঞ্জার যারা ওমরায় যাচ্ছেন, যারা মানে বিদেশে কর্ম উদ্দেশ্যে বিদেশে যাচ্ছেন, আমরা যখন দেখি টিকিটের মধ্যে কোনো মূল্য লেখা নেই, আমরা যখন জিজ্ঞেস করি টিকিট কত টাকা দিয়ে কিনেছেন, স্পষ্টভাবে বলতে পারেন না।
মধ্যপ্রাচ্য।
কেন পারেন না? কারণ ওনারা জানেন একটা প্যাকেজ মূল্য, আমি এত টাকা দিয়ে বিদেশে যাচ্ছি। সো ওনার কাছে জিনিসটা স্পষ্ট না, এবং যিনি ওই ম্যান পাওয়ারের ব্যবসা করছেন উনি আবার ট্রাভেল এজেন্টের মালিক। সো উনি হয়তো বলছেন যে ট্রাভেল এজেন্সি তোমার টিকিটের দাম বেড়েছে, এটা কতটুকু সত্য কতটুকু অসত্য আমরা নিজেরা জানি না। যতক্ষণ পর্যন্ত টিকিটের মূল্যটা টিকিটের মধ্যে লেখা না থাকবে। এবং আমরা যখন জিএসএদের সাথে কথা বলেছি, আমাদের সাথে স্পষ্ট উচ্চ উচ্চারণের ওনারা বলেছেন যে একটা টিকিট দেখান যেটার দাম এত গুণ বেশি, আপনারা যে আমাদেরকে এরকম দোষারোপ করছেন, আমি যে দেখছি কোনো টিকিটের দামই নাই, তা আমি দেখাবো কোত্থেকে? আপনাদের মাধ্যম দিয়ে আমি একটু বলতে চাই যে আপনারা এর সাথে যারা সংশ্লিষ্ট ট্রাভেল এজেন্সি তাদেরকে বাধ্য করেন যে তারা, আমি এই আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে আজকে কথা বলার এইটা, যে জন্য আপনারা আপনাদের মাধ্যমে তারা এই সংবেদনশীলতা তৈরি হয়, যার বিনিময়ে টিকিটের মূল্য প্রত্যেকটা টিকিটে যেন লেখা থাকে। তার ফলে আমাদের সুপারভাইজারি যে অ্যাকশন, তখন সেটা আরও অনেক বেশি প্রোডাক্টিভ হবে। আমি আশা করি আপনার প্রশ্নের জবাব দিয়েছি। আপনারা দয়া করে এর সাথে যারা সংশ্লিষ্ট তাদের সাথে কথা বলে দেখেন যে ওনারা এটা উপলব্ধি করছেন কি করছেন না। এখানে বড় ছোট বলে কোনো কথা নেই, কথা হচ্ছে দুর্বৃত্ত এবং দুর্বৃত্ত না। যারা দুর্বৃত্ত না তাদের বিরুদ্ধে আমাদের কোনো ধরনেরই কোনো অবজেকশন নেই। সে দুর্বৃত্তদেরকে আপনারা প্রকাশ করেন, আমরা তো করবই, আপনারা সহযোগিতা করেন।
আপনারা তথ্য দেন স্যার, আর আপনারা ইনিশিয়েটিভ নেন, আপনারা জোরালো ভূমিকা নেন স্যার।
আপনারা যখন অনুসন্ধানী সাংবাদিকতা করেন, তখন যখন যেমন গত কয়েকদিন আগে মাছরাঙা টেলিভিশন এটার উপর একটা নিউজ করলেন, আমরা এই নিউজটা নিয়ে নিজেরাই যখন আমি সচিব মহোদয়কে প্রথমে ফরওয়ার্ড করলাম নিউজটা করে, আমরা যখন অ্যানালিসিস করলাম অ্যান্ড then আমরা বললাম যে ঠিক আছে ওই টিভি সাংবাদিককে ডাকেন, আমরা একটু জানার চেষ্টা করি। কারণ যখন আপনারা ব্রড লাইনে ভেগ বলেন তখন আমরা তো বুঝতে পারি না, এতে জনগণের মধ্যে এক ধরনের মানে চাঞ্চল্য তৈরি হয়। কিন্তু এই তথ্য যখন মানে অ্যাকশনেবল না হয় তখন অনেক সময় আমরা নিজেরাও বুঝতে পারি না যে আসলে করণীয়টা কি। সো আমরা যখন ওই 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 আমি জানি না আমরা ওই সাংবাদিকের সাথে অলরেডি কথা বলেছি কিনা।
সাংবাদিক সাথে।
আমরা গতকাল রাত 11টা পর্যন্ত এয়ারপোর্টে ছিলাম, আমরা মিটিং করেছি, আমরা ওখানে দেখেছি আমাদের 3 জন ম্যাজিস্ট্রেট আছেন। আমাদের মনে হয়েছে যে আমাদের ওখানে ম্যাজিস্ট্রেসি সংখ্যাগতভাবে বৃদ্ধি করতে হবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা ম্যাজিস্ট্রেটের সংখ্যা ওখানে বাড়াবো, বাড়িয়ে তাদেরকে কিছু স্পেসিফিক টাস্ক আমরা ওখানে দিয়েছি যে প্রতিদিন আমাকে, আমি নাম্বারটা আপনাকে বলছি না মানে ইয়ের স্বার্থে, নাহলে মানুষ যারা জেনে যাবে তারা জেনে যাবে যে আমি শুধু এত কটা টিকিট দেখতে বলেছি, কারণ আমাদের 1,30,00,000 প্যাসেঞ্জার বছরে যায়। সো আমরা তো যদি জনে জনে টিকিট দেখতে পারবো না, আমরা কিছু পার্টিকুলার ডেস্টিনেশন বলে দিয়েছি যে ডেস্টিনেশনগুলোতে আমরা মনে করি যে এই গন্তব্যগুলোতেই নৈরাজ্যের সংখ্যা সবচেয়ে বেশি, সেটা আমরা জানি। এবং ওখান থেকে আমরা একটা ফিক্সড নাম্বার বলে দিয়েছি যে এক একজন ম্যাজিস্ট্রেট প্রতিদিন এই কয়টা টিকিট নিয়ে 4টা দাগে আমি বলে দিয়েছি আমাদেরকে প্রত্যেক দিন একটা করে রিপোর্ট করার জন্য। সো ওই রিপোর্টের বেসিসে আমরা আমাদের যে আইনি সক্ষমতা আছে তার পরিপূর্ণভাবে আমরা তার প্রয়োগ করব, সেটা যেই হোক। সালের আইনকে রিভিউ করছি, আমরা তো আমার আলোচনায় প্রথমেই বলেছি আমরা একেবারেই প্রাথমিক থেকে শেষ পর্যন্ত এর পুরো সিস্টেমের মধ্যে যত কিছু ব্যত্যয় আছে সকল কিছুকে নিয়ে আমরা চিন্তা করছি। সো আমরা খুব ডিটেল মিটিং করছি, বুঝতে পারছি, এবং সেটা যদি আপনারা এই ইন্ডাস্ট্রির সাথে সংশ্লিষ্ট যারা তাদের সাথে কথা বলেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি, এই জন্য আমি আপনাদেরকে বলছি যে আপনারা অনুসন্ধানমূলক নিজেরা বের করে নিয়ে আসেন। আমাদের যদি কোনো কিছু আপনাদের কাছ থেকে জানার থাকে, শেখার থাকে, আমরা ডেফিনেটলি সেটা জানবো এবং শিখবো এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিব। বাট আপনাদেরকে আজকে আমাদের বলার বা অনুরোধের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে এই সংবেদনশীলতাটা দয়া করে, যেটা উনি বললেন যে এই কোথাকার কথা বললেন আপনি, ফকিরাপুলে, এটার উপরে যদি আপনারা একটা সংবেদনশীলতা তৈরি করেন and a proper investigative report দিয়ে যদি আমাদেরকে একটু জানান, তাহলে হয় কি আমাদের এই কাজকে আর একটু ত্বরান্বিত করার ক্ষেত্রে আপনারা আমাদেরকে সাহায্য করবেন। এবং যদি আপনি দেখেন যে না, উপযুক্ত সময় পার হয়ে যাওয়ার পরও এটার ব্যাপারে আপনার আইদার আপনার সাথে আমরা মানে এঙ্গেজ হয়ে আরও ফার্দার ক্ল্যারিটি চাই নাই, অথবা আমরা এটার উপরে কোনো ব্যবস্থা নিইনি, তখন আমাদের উপরে রিপোর্ট করেন।